গতকাল 25 জুলাই সকাল থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবেতে একটি ভিডিও প্রচার করা হয়েছে, খুবই নোংরা ধরনের, যেখানে স্ত্রী পুরুষ চরিত্র দেখা যাচ্ছে। তাদের মধ্যে যে পুরুষ চরিত্র, তার সঙ্গে আমার নাম যুক্ত করার চেষ্টা হচ্ছে। ভিডিও ঠিক কি ভুল, তৈরি করা কিনা, কোন চরিত্র কারা করেছে আমরা কিছু জানি না, কিন্তু এর দ্বারা আমার ব্যক্তি চরিত্রকে হনন করার, আমার ব্যক্তি ইমেজকে ধ্বংস করার একটা খুব প্রচেষ্টা হয়েছে। একটি ষড়যন্ত্র চলছে অনেকদিন, সেই চক্র থেকে এটা করা হয়েছে। সেই জন্য আমার মনে হয়েছে যে এটার সত্য সামনে আসা উচিত এবং যারা এই চক্রান্ত করছে তাদেরকে আইনের সামনে আনা উচিত। আমি পুলিশের সাইবার ক্রাইমেতে সর্বোচ্চ অফিসেতে আমার তরফ থেকে কমপ্লেন করেছি যাতে এই তদন্ত করা হয় এবং যারা এই চক্রান্তে যুক্ত তাদেরকে এক্সপোজ করে আইনের সামনে আনে, আইনের দ্বারা সাজা দেওয়া হয়। আমি অপেক্ষা করছি পুলিশ কি করে। আর রাজনীতি এটা নূতন নয়, এ ধরনের চক্রান্ত চলতেই থাকে। অনেক বড় বড় নেতাদের, বড় বড় মানুষদের বিরুদ্ধে এই ধরনের চক্রান্ত হয়। এটা হচ্ছে শেষ অস্ত্র প্রয়োগ করে তাকে শেষ করে। আমাদের পার্টিতেও 5-6 বছর আগে বেশ কয়েকজন নেতার বিরুদ্ধে একজন মহিলাকে দিয়ে বলানো হয়েছিল। তার মধ্যে আরএসএস এর প্রচারক ছিলেন এবং পার্টির উচ্চ নেতৃত্ব ছিলেন। তিনি সোজা বলে দিলেন যে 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 লোকেরা, এই লোকেরা আমার সঙ্গে দেখা করেছে, তারা আমাকে রেপ করেছে। তারপরে পুলিশি কারবাই হয়, কোর্ট কাছে, তারপরে সেসব চাপা পড়ে যায়। ইদানিংকালে সন্ন্যাসী প্রদীপ্ত মহারাজের ব্যাপারে এরকম হয়েছে। 12 বছর আগে কোনো মহিলা নাকি তার দ্বারা তার উপরে অত্যাচার করেছেন, তিনি এসে স্টেটমেন্ট দিয়ে দেন, সে নিয়ে বিরাট চর্চা হচ্ছে। এ ধরনের ঘটনা লাগাতার হয়। আমাদের পার্টির একজন বরিষ্ঠ নেতা আছেন মাননীয় সঞ্জয় যোশী, তার বিরুদ্ধে বিভিন্ন এ ধরনের ভিডিও সিডি করে সারা দেশে পাঠানো হয়েছিল। অনেক এটা নিয়ে আলোচনা হয়, পরে যখন ফরেন্সিক টেস্ট হয় দেখা গেল সেটা ফেক ছিল। সেই জন্য আমার ব্যক্তিগতভাবে যেহেতু আমাকেই আক্রমণ করা হয়, বদনাম করার চেষ্টা হচ্ছে, আমি পুলিশের কাছে, আইনের কাছে গেছি। আমি দেখতে চাই পুলিশ কি করে এই ধরনের চক্রান্তে, কারণ এর তো কারোর বিরুদ্ধে লড়াই করা সম্ভব নয়। এইভাবে টাকা পয়সা দিয়ে চক্রান্ত করে যে কোনো মানুষকে যে কোনো সময় বদনাম করার চেষ্টা হচ্ছে। তো সেই চেষ্টার বিরুদ্ধে আইন আদালত একমাত্র আমাদের রাস্তা। আমি আইনের কাছে গেছি, লিখিতভাবে বিভিন্ন লিঙ্ককে সেখানে আমি পাঠিয়েছি যে যারা যারা এটা নিয়ে ইচ্ছাকৃতভাবে আমাকে বদনাম করার চেষ্টা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হোক।
দাদা, এটা কি
রাজনীতি তো নোংরামি দিয়ে হয়, কিন্তু কত নোংরামি হবে, কত নিচে নামতে পারবে? পশ্চিমবাংলার রাজনীতিকে বারবার কলুষিত করার চেষ্টা হচ্ছে। আমরা যারা সাধারণ কর্মী হিসেবে সাধারণ মানুষের সঙ্গে থাকি, আমিও 40-42 বছর ধরে সামাজিক জীবনে কাজ করছি, আর্থিকভাবে আমাকে কেউ বদনাম করতে পারেনি। অন্যান্য অনেকবার কমপ্লেন আনা হয়েছে, আমি তার জবাব দিয়েছি। এ লড়াইটাও আমার ব্যক্তিগত লড়াই, আমি পার্টিকে মধ্যে ইনভলভ করিনি।
আর এই লড়াইটা আমি লড়ছি। আমি জানি না রাজনীতি কত নিচে নামবে, সেই জন্য এই চক্রান্তের যে রহস্য সেটা উদ্ঘাটিত হওয়া উচিত।
আপনারা দেখলেন দিলীপ ঘোষ অবশেষে কলকাতা পুলিশের দ্বারস্থ হয়েছেন এবং তিনি বললেন যে তিনি সাইবার ক্রাইমে অভিযোগ করলেন। এবং এই ভিডিও দিলীপ ঘোষ তিনি তার নিজের ফেসবুক অ্যাকাউন্টে বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং তিনি লিখেছেন, নানাভাবে আমাকে বদনাম করা, আমাকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে। এর আগেও রটানো হচ্ছে আমি নাকি দল ছেড়ে দিচ্ছি, অন্য দলে যাচ্ছি। কিন্তু এসবের পরেও ষড়যন্ত্রকারীরা সফল না হওয়ার পর একটি ভিডিও ছড়িয়ে দেওয়া হয়েছে। ভিডিওটি অত্যন্ত নোংরা এবং সেই ভিডিওর সঙ্গে আমার নাম জুড়ে দেওয়া হচ্ছে। এবার তাই আমি আইনের দ্বারস্থ হয়েছি, সাইবার ক্রাইমে অভিযোগ জানিয়েছি। যে বা যারা আমার বিরুদ্ধে এইভাবে ষড়যন্ত্র করছে সেটির সঠিক তদন্ত পুলিশ করবে, সেই আশা রাখছি, নইলে আমি আদালতের দ্বারস্থ হব। তো গত দুদিন থেকে এই ভাইরাল ভিডিও নিয়ে কিন্তু অনেক জলঘোলা হয়ে গেল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তবে সোশ্যাল মিডিয়ায় এই আমারও দেওয়া ভিডিও আছে, সেখানে ঘোষের কীর্তি বলেই কিন্তু ভিডিওটা দেখানো হচ্ছে। এবং সোশ্যাল মিডিয়ায় আমরাও জিজ্ঞাসা করেছি যে এটা কোন ঘোষ, কে বলতে পারবেন? এবং অনেকে দাবি করেছেন, নানা রকম কমেন্টও করেছেন। কিন্তু যদি কেউ বা কোনো ইউটিউবার দিলীপ ঘোষের নাম নিয়েই এই ভিডিও চালিয়েছেন, তাহলে এটা বলা যেতেই পারে যে কোনো তথ্য প্রমাণ না থাকাতেও যদি কেউ একটা ভাইরাল ভিডিও নিয়ে কারো নাম নিয়ে এরকম করে মন্তব্য করেন, তো সেটা অপরাধী হবে। এবং দিলীপ ঘোষ হয়তো সোশ্যাল মিডিয়ায় তিনি এতটুকু দেখা পেয়েছেন, তা নাহলে হয়তো তিনি যদি নিজের নাম এই ভিডিওর সাথে না জড়াতো বা তিনি যদি প্রমাণ না পেতেন যে কোনো ইউটিউবার তার নাম নিয়েই বলেছেন, তো এরকম যদি তথ্য প্রমাণ তার কাছে না থাকতো, নিশ্চয়ই তিনি কিন্তু সাইবার ক্রাইমে বা পুলিশের দ্বারস্থ হতেন না।
তার মানে এটা সঠিক যে হয়তো কোনো ইউটিউবার এই ভাইরাল ভিডিও নিয়ে দিলীপ ঘোষকেই ডাইরেক্ট মন্তব্য করেছেন, যার জন্যেই তিনি কিন্তু এই পুলিশের দ্বারস্থ হলেন বা কলকাতা সাইবার ক্রাইমে গেলেন। এবং তিনি যেটা সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও পোস্ট করে লিখেছেন যে ওনাকে বারবার বারবার করেই হয়তো এরকম করে নিচা দেখানোর একটা প্রয়াস চলছে, তিনি হয়তো টের পেয়েছেন, যার জন্যেই তিনি এই ভিডিও নিয়েও সাইবার ক্রাইমের দ্বারস্থ হয়েছেন, যে ওনাকে নিয়েই বলা হচ্ছে। তবে আমি ব্যক্তিগত মতে বলতে পারি যে যদি এটা কেউ ওনার নাম নিয়ে বলে থাকেন তাহলে এটা কিন্তু অন্যায়। এবার তিনি আরও যেমন কার্তিক মহারাজের নাম না নিয়েও ওনারই হয়তো কথা বললেন যে 12 বছর আগের কোনো ঘটনা নিয়ে কোনো মহিলা কিন্তু ওনাকেও এরকম বদনাম দেওয়ার চেষ্টা করেছেন বা কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন। এবং বিভিন্ন সময় আমরা দেখেছি যে অনেক নেতাদের কিন্তু এরকম হয়ে থাকে। আবার হয়তো যদি তিনি সাইবার ক্রাইমে বা পুলিশের দ্বারস্থ না হতেন তাহলে এই সমস্ত ভিডিও নিয়ে মানুষ আর কদিন নাড়াচাড়া করবে, হয়তো কিছুদিন নাড়াচাড়া হবে, এবার পাবলিক তো ভুলার আদি, হয়তো তারপরে আস্তে আস্তে বন্ধ হয়ে যেত। কিন্তু একদিক দিয়ে দিলীপ ঘোষ হয়তো ঠিকই করেছেন, হয়তো উনি টের পেয়েছেন যে ওনার নাম নিয়েই বা ওনাকে নিয়েই বলা হচ্ছে। এবার তদন্ত হবে, তদন্ত হলে একটা জিনিস পরিষ্কার হয়ে যাবে যে আমরা যেটা ক্লিয়ারলি বলে থাকি যে দুধ কা দুধ পানি কা পানি। কেন কি এই ভিডিও এখন এআই দিয়ে তৈরি নাকি এটা রিয়েল ভিডিও, এবার সাইবার ক্রাইম থেকে যদি তদন্ত করে, এই ভিডিও যদি ফরেন্সিকে পাঠানো হয় তো নিশ্চয়ই হয়তো এটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে সত্যি এটা এআই দিয়ে তৈরি নাকি এটা সত্যি অরিজিনাল ভিডিও। এবার যদি অরিজিনাল ভিডিও হয় তাহলে তো বেরিয়ে আসবে যে আসলে এই ব্যক্তি কে। আবার যদি এআই দিয়ে তৈরি হয় তবুও কিন্তু বেরিয়ে আসবে, কারণ যারা এভাবে এআই দিয়েও ভিডিও তৈরি করে এইরকম করে ভিডিও ছড়াচ্ছে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা হওয়া দরকার। তো দেখা যাক সামনে কি হয়। তবে আমরা সকলেই এই অপেক্ষায় থাকব যে যেহেতু দিলীপ ঘোষ পুলিশের দ্বারস্থ হয়েছেন, সাইবার ক্রাইমে গেছেন, আমরাও আশা রাখব যে সঠিক তদন্ত করে এবং এই ভিডিও পরীক্ষা করে সত্যিই যাতে সত্যিটা সামনে বেরিয়ে আসে, যে যদি এআই দিয়েই তৈরি হয় তাহলে কোন ব্যক্তি এই ভিডিও তৈরি করলো।
আর যদি এটা সত্য ভিডিও হয়, তাহলে এই যে ভিডিওতে যে ব্যক্তি এবং যে মহিলা কে, আমরা সকলেই কিন্তু আগ্রহী থাকব জানার জন্য। এবং যেহেতু এই ভিডিও নিয়ে অনেক হইচই পড়ে গেছে সোশ্যাল মিডিয়ায় এবং এতদূর অবধি গেছে, তো জনগণও এই আশায় থাকবে যে সত্যিটা যাতে বের হয়ে আসে। এই ভিডিওটিও আপনারা শেয়ার করবেন, কেননা দিলীপ ঘোষের যে এই বক্তব্য, এই বক্তব্যও সবাইকে শোনা দরকার। কারণ সত্যিই তো যদি মানুষকে এভাবে বদনাম করার চেষ্টা করা হয়, এটাও একটা কিন্তু খুবই খারাপ বা অপরাধমূলক কাজ। তো দিলীপ ঘোষের এই বক্তব্য আপনার ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে সকলেই জানতে পারেন। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, জয় বাংলা।